প্রিয় দর্শক, সংবাদ সারাদেশ টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন সংবাদপত্রের পাতা অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন। আজ বুধবার ছয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনত্রিশ রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা থেকে এবং মানিকগঞ্জ থেকে প্রকাশিত দৈনিক পত্রিকার শিরোনাম আপনাদের জানাচ্ছি। প্রথমে আমার হাতে রয়েছে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক বাংলাদেশ প্রতিদিন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তারা শিরোনাম করেছেন, অন্তর্বর্তী হবে তত্ত্বাবধায়ক, নির্বাচনী সরকারের আদল দেওয়ার আহ্বান বিএনপির, দলীয় লোকজন সরানো সহ কর্মকর্তাদের রদবদল ও নিরপেক্ষ প্রশাসন গড়তে ঢেলে সাজানোর দাবি। আজ জামাতের সঙ্গে বৈঠক। প্রধান উপদেষ্টা, গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু এখন ভুয়া তথ্য, সেনাবাহিনীকে নয় অপরাধীকে দায়ী করুন। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরানোর আপিল শুনানি ফের আজ। A M M Nasir Uddin, A I এর অপব্যবহার রোধে সম্মিলিত সেল। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী তাকাইচি। নির্বাচনে বাকি সাড়ে তিন মাস, চলতি মাসে দুইশো প্রার্থী চূড়ান্ত বিএনপির। শতাধিক আসনে বিশেষ গুরুত্ব জামাতের। এনসিপিতে এখনও শুরু হয়নি প্রার্থী বাছাই। নারী দখল, চাঁদাবাজি, হারুনের যত কেলেঙ্কারি। সাক্ষাৎকারে চৌধুরী নায়েব ইউসুফ, প্রশাসনের প্রশ্রয়ে আওয়ামী লীগ পুনর্বাসনে একে আজাদ। মিন্নির ভূমিকায় বর্ষা, ত্রিভুজ প্রেমের বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়েদ। দাবি পূরণ, আজ ক্লাসে ফিরছেন শিক্ষকরা। ব্যবসায়ীদের আশঙ্কা, ফার্মাসিউটিক্যাল খাতে ক্ষতি চার হাজার কোটি টাকা। বাংলাদেশ প্রতিদিন তাদের শেষ পৃষ্ঠায় শিরোনাম করেছেন, আজ জাতীয় নিরাপত্তা সড়ক দিবস, অবৈধ স্লিপার বাস সাধারণ বাসকে করা হচ্ছে রূপান্তরণ, বিআরটিএ নীরব, আরামের আড়ালে মরণ ফাঁদ। সিআইডির নজর মাফিয়া চক্রের ছিয়ানব্বই অ্যাকাউন্টে। ওপারে গুলাগুলি, এপারে আতঙ্ক। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী এক কোটি সাঁইত্রিশ লক্ষ। ঝুঁকি নিয়ে ভারত থেকে আমদানি হচ্ছে মিথানল। সাভার হচ্ছে সিটি কর্পোরেশন, কেরানীগঞ্জ পৌরসভা। এত মৃত্যু তবুও ছুটে ওঝার কাছে। চলতি বছর ডেঙ্গু মৃত্যু দুইশো পঞ্চাশ ছাড়ালো। চব্বিশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লক্ষ পঞ্চান্ন হাজার কোটি টাকা। ঝুঁকিতে চট্টগ্রাম ফ্লাইওভার। সালমানের মৃত্যু নিয়ে নতুন মোড়। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছেন, দুর্ঘটনার উচ্চ ঝুঁকিতে একুশ জেলা। আজ বিশ্ব নিরাপদ সড়ক দিবস। এখানে সড়ক দুর্ঘটনায় দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ দেশে সাঁইত্রিশ হাজার দুর্ঘটনা ঘটেছে তিনশো চোদ্দোটি জায়গায়, এর মধ্যে একুশটি অতি ঝুঁকিপূর্ণ। গত পাঁচ বছরে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তেত্রিশ হাজার দুইশো ছাপ্পান্ন জন। এর মধ্যে উচ্চ ঝুঁকির স্থানগুলোতে নিহত হয়েছেন চার হাজার ছয়শো উনচল্লিশ জন। উক্ত ঝুঁকির ভিতরে যেসব জেলা রয়েছে সেগুলো যদি আপনাদের একটু বলি, বগুড়া, নাটোর, পাবনা, চুয়াডাঙ্গা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, চট্টগ্রাম, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, হবিগঞ্জ।
এই কয়েকটি জেলা, একুশটি জেলা অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। কার্গো অপারেশনে একদিনের জন্য বন্ধ হয়নি বেবিক্স। গাজায় যুদ্ধবিরতির মধ্যে একদিনে একশো তেপ্পান্ন তেপ্পান্ন টন বোমা বর্ষণ, যেখানে প্রশাসনে ঢুকতে ভয় পা। চট্টগ্রাম জঙ্গল সলিমপুর। প্রথম আলো তাদের শেষ পৃষ্ঠায় বেতনের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া কার্যকর হবে দুই ধাপে। বড় প্রক্রিয়ায় উৎপাদন বন্ধ, উত্তরের আট জেলায় ভোগান্তি। সংবাদ সম্মেলন পুলিশ এক মাস আগে জুবায়েরকে হত্যার পরিকল্পনা করা হয়। গৌরব হারাচ্ছে বিএম কলেজ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর তারা শিরোনাম করেছে নৈপথ্য ডিএসসির সাবেক মেয়র তাপস, লোপাট পাঁচশো সাতাত্তর কোটি টাকা। আওয়ামী লীগ আওয়ামী লীগ গুম খুন নির্যাতন মামলা, আজ পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হতে পারে। সরকারকে সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে, প্রধান উপদেষ্টাকে বিএনপি। বিএনপির আসন ভিত্তিক প্রার্থী প্রায় চূড়ান্ত। কলকাতায় অস্ট্রেলিয়ায় ছয়টি জুয়েলারি শোরুম। সড়কে মৃত্যু থামছে না, জাতীয় নিরাপত্তা সড়ক দিবস আজ। দৈনিক যুগান্তর শেষের পাতায় তারা শিরোনাম নিউজ করেছেন নারায়ণগঞ্জ জয়দেবপুর ঢাকা চট্টগ্রাম রোডে সত্যি হচ্ছে বৈদ্যুতিক ট্রেনের স্বপ্ন। প্রতিদিন চলবে তিনশো ট্রেন, জ্বালানি ব্যয় কমবে পঁচাত্তর শতাংশ। ঢাকা জয়দেবপুর দিনে তিন লাখ বিশ হাজার যাত্রী পরিবহন। স্বপ্নের বাস্তবায়ন শুরু দিয়ে যাচ্ছি, নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে, রেল উপদেষ্টা। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। জুবাইয়ের শেষ কথা ছিল বর্ষা আমাকে বাঁচাও। বিনিয়োগের ডাটা সহ চার কারণে অর্থনীতি ঝুঁকিতে অর্থনীতি। রাজশাহী নওহাটা পৌরসভা তিন হাজার টাকার তার কেনা হলো ষোলো হাজার টাকায়। পটুয়াখালী বরগুনা সড়কে হাঁটতেও কষ্ট হয়। নামাজের স্থান গোমূত্র দিয়ে পবিত্র করলেন বিজেপি এমপি। দুই বছরের প্রকল্প বারো বছরে, উত্তরা লেক উন্নয়নের ধীরগতি। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। দৈনিক আমার দেশ তার শিরোনাম করছে ঐক্য চায় তৃণমূল, ভিন্ন হিসেব নেতাদের, ইসলামী দলগুলো নির্বাচনী কৌশল। বিএনসি জামায়াতের সঙ্গে নিবিড় যোগাযোগ, তফসিলের পর চূড়ান্ত হতে পারে সমঝোতা। নির্বাচনী ঐক্যের কাছাকাছি যুগপৎ আন্দোলন শরিকরা, ইসলামপন্থীর ক্ষমতায় দেখার প্রত্যাশা অনেকেরই। এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনের সমাপ্তি। গুমের মামলা, পনেরো সেনা কর্মকর্তার ট্রাইব্যুনালে হাজিরা আজ। ভারতের সঙ্গে শুধু সামরিক চুক্তি বাতিল, সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা। ভারতে বিজেপি এমপির কাণ্ড, দর্শনার্থী নামাজ পড়ায় দুর্গন্ধ পবিত্র করা হলো গোমূত্র দিয়ে। দৈনিক আমার দেশ শেষ পৃষ্ঠায় শিরোনাম করেছেন এক যুগে সড়কে ঝরেছে লক্ষাধিক প্রাণ, আহত দেড় লাখ, জাতীয় নিরাপদ সড়ক দিবস আজ। ত্রিভুজ প্রেমের খুন জুবায়েদ, পরিকল্পনায় বর্ষা মাহির। চলতি মাসেই দুইশো আসনের প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। টাঙ্গাইলে একশো ষোলো প্রাথমিক বিদ্যালয়ের হবে মিনি শিশু পার্ক। বিমানবন্দর অগ্নিকাণ্ড, পুড়ে গেছে দুইশো কোটি টাকার ওষুধের কাঁচামাল।
হাসিনার দুঃসময়ের বিধ্বস্ত জনপদ নীলফামারী। খুনের রাজ্য তৈরি করেন আসাদুজ্জামান নূর। দেশ থেকে জামাত শিবিরের নয়জন খুন, একশো বত্রিশ মামলায় আসামি পাঁচ হাজার নেতাকর্মী। গুমের পর ছাত্র দল শিবিরের দুজনকে হত্যা। বিএনপি নেতাদের নামে নাশকতার আটচল্লিশ মামলা। আওয়ামী লীগ মাফিয়া যাদের ছবি এখানে দেওয়া হয়েছে, আসাদুজ্জামান, আফতাব, আরিফ, পারভেজ, ফিরোজ। হত্যা মামলার শিকার চার সাংবাদিক। জামাত সংশ্লিষ্টতায় আটজনকে চাকরিচ্যুত। এরপর হচ্ছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক তারা শিরোনাম করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেখা করেন বিএনপির একটি প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টাকে বিএনপি দলীয় উপদেষ্টা ও কর্মকর্তাদের সরিয়ে তত্ত্বাবধায়ক ভূমিকা নিন। নির্বাচনের আগে প্রশাসনের সব রদবদল আমার তত্ত্বাব আমার তত্ত্বাবধায়ক হবে প্রধান উপদেষ্টা। বাড়ি ভাড়া পনেরো শতাংশ দুই ধাপে কার্যকর। শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার, আজ থেকে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা খুন, আদালতে তিনজনের দায় স্বীকার, দ্রুত বিচারের দাবি বিক্ষোভ। ট্রাম্পের জন্য বলরুম বানাতে ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ। আনসার ভিডিপি ব্যাংকের দশ কোটি টাকা নিয়ে পালিয়েছেন ম্যানেজার। সালমান শাহর মৃত্যু, উনত্রিশ বছর পর সাবেক স্ত্রী সহ এগারো এগারো জনের নাম দিয়ে হত্যা মামলা। হাটহাজারীতে সহপাঠী সহ কিশোর গ্যাংদের হামলায় নবম শ্রেণীর ছাত্র নিহত। দৈনিক ইত্তেফাক শেষে পৃষ্ঠায় শিরোনাম করেছেন, জাতীয়করণের ঘোষণা না এলে অনশনের হুমকি ইবতেদায়ী শিক্ষকদের। এগারোতম গ্রেডের দাবিতে পে কমিশনের সঙ্গে বৈঠক, হতাশা প্রাথমিক শিক্ষকরা। পাবনার মানসিক হাসপাতালকে আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠান করার উদ্যোগ, ভারতের সঙ্গে একটি চুক্তি বাতিল করা হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা। কাঁচামাল পুড়ে যাওয়ায় ওষুধ উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা। আমার হাতে সর্বশেষ হয়েছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল তারা শিরোনাম করেছে, সরকারকে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় চায় বিএনপি। কয়েকজন উপদেষ্টাকে অপসারণ করার দাবি। পুলিশের নিয়োগ বদলি নিরপেক্ষ অবস্থান নিতে হবে। ভোট নিরপেক্ষ করতে প্রয়োজন তা করা আশ্বাস সরকারের। আজ জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। চল্লিশ গাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি। এক থানায় ছয় জিডি। বিদেশ থেকে পুরনো নামে ফোন, মাঠে সক্রিয় নতুন মুখ। বিশ লাখ টাকা চাঁদা না দেওয়ায় প্রাইভেট কার নিয়ে চম্পট। সিটি কর্পোরেশন সাভার, কেরানীগঞ্জ পৌরসভা প্রধান উপদেষ্টা নীতিগত অনুমোদন। শিক্ষকদের বাড়ি ভাড়া দুই ভাগে পনেরো পার্সেন্ট বাড়বে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হয়েছে ভুল ব্যাখ্যা দিয়ে। শেখ হাসিনা ষড়যন্ত্র করেনি, শান্তির সুযোগ নেই। যুক্তিতর্ক রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। সড়কে বারো বছরে এক লাখ ষোলো হাজারের মৃত্যু।